ইউরোপ নিয়ে আপনাদের জানার কৌতূহলের কিন্তু শেষ নাই, কারণ ইউরোপ অনেকের কাছে স্বপ্ন, আবার অনেকের কাছে দুঃস্বপ্নে পরিণত হয়েছে। কারণ যে ইউরোপের এই ভিসা নিয়ে যে পরিমাণে প্রতারণা এবং জালিয়াতির শিকার মানুষ হয়েছে, আমার মনে হয় যে আর কোনো বিষয় নিয়ে এতটা প্রতারণা কিন্তু হয় না। বিশেষ করে বিভিন্ন ট্রাভেল এজেন্সি নিয়ে, এদেরকে নিয়ে আসলে কিছু বলারই নাই। এরা এত বেশি ফ্রড, মানে এদেরকে যে কোনো খারাপ বিশেষণ দিলেই কিন্তু কম হয়ে যাবে। তো আমি মনে করি যে আমরা যারা ভিসা প্রত্যাশী, যারা আমরা বিভিন্ন দেশে যেতে চাই, সেখানে কাজের জন্য হোক, ট্যুরিস্ট ভিসায় হোক, বা বিভিন্ন কাজে যারা আমরা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাই, তাদেরকে কিন্তু একটু সচেতন হতে হবে। ভাই, আমি পড়াশোনা জানি না, আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু কিভাবে মাথায় রাখবো? ভাই, আপনাকে সচেতন হইতেই হবে। আপনি যদি না জানেন, তথ্যগুলো না জানার কারণে বিভিন্ন ট্রাভেল এজেন্সিগুলো আপনাদেরকে বোকা বানায়, আপনাদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে এবং দিন শেষে ফাইনালি আপনাদের কোনো উপকারেই আসে না, ভিসা তো পানই না, আপনাদের কষ্ট উপার্জিত পয়সাগুলো, টাকাগুলো তাদের হাতে আপনারা তুলে দেন। তো আমি এই জন্য সবাইকে সচেতন হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে সব থেকে কম খরচে আপনারা ইউরোপের, বিশেষ করে সেনজেনের বিভিন্ন দেশে আপনারা যেতে পারেন এবং নিজেদের একটা কর্মসংস্থানের সুযোগ সেখানে তৈরি করতে পারেন এবং আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি খুবই উপকার হবে আপনাদের। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বিশেষ করে আমরা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে রয়েছি, সৌদি, কাতার, দুবাই, ওমান, এই টাইপের দেশগুলোতে যারা রয়েছি, তারা আসলে কেন ইউরোপে যেতে চায়? কারণ এই দেশগুলোতে কাজের কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা এখানে নাই। আর যারা ভালো কাজ করেন তাদের জন্য এই দেশগুলো আমি মনে করি স্বর্গরাজ্য। বাট যাদের কাজের ভালো ব্যবস্থা নাই তারাই কিন্তু ইউরোপের যাওয়ার কথা বেশি চিন্তা করেন। তো এর যৌক্তিক কারণও রয়েছে, কারণ ফিনান্সিয়াল সিকিউরিটি কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট মানুষের লাইফের জন্য। যদিও মিডল ইস্টের দেশগুলো আমার ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে একটা ধর্মীয় প্র্যাকটিসের কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আপনারা ইউরোপে যেতে চান, এটা কোনো সমস্যা না। ইউরোপে আপনারা যাবেন, একটা সুন্দর লাইফ লিড করবেন, ভালো থাকবেন, ভালোভাবে চলবেন, আপনাদের সুন্দর একটা কাজের ব্যবস্থা হবে, এটা কিন্তু কোনো খারাপ কোনো কিছু না। তবে তথ্য জেনে নিয়ম মেনে যদি সেখানে যেতে পারেন তাহলে কিন্তু খুব কম খরচে সেখানে যাওয়া সম্ভব। তো বন্ধুরা, ইউরোপে যাওয়ার কিন্তু বিভিন্ন ধরনের মাধ্যম রয়েছে। ইউরোপের বিশেষ করে সেনজেনভুক্ত যে দেশগুলো, এগুলোরই কিন্তু হাই ডিমান্ড রয়েছে ওয়ার্ল্ড ওয়াইড। তো এখানে যাওয়ার মাধ্যম, সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে ওয়ার্ক পারমিটে যাওয়া। ওয়ার্ক পারমিটের পরে রয়েছে ট্যুরিস্ট ভিসা, বা যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু স্টুডেন্ট ভিসায় কিন্তু ইউরোপে যেতে পারেন। তো বিশেষ করে আমাদের মতন বয়সী যারা, আমরা কিন্তু সাধারণত ট্যুরিস্ট ভিসায় বা ওয়ার্ক পারমিটে কিন্তু আমরা যেয়ে থাকি, বেশিরভাগ চাহিদা কিন্তু এটারই রয়েছে।
তো ওয়ার্ক পারমিট নিয়ে আমার এর আগে আরেকটা ভিডিও কিন্তু আমি দিয়েছিলাম। বিশেষ করে আমরা যারা কাতারে রয়েছি, বিশেষ করে কাতার, দুবাই, তারপরে সৌদি আরবিয়া, এই দেশগুলোতে বিভিন্ন ধরনের এজেন্সি রয়েছে যারা এই ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে। এই ওয়ার্ক পারমিট নিয়ে যে কি পরিমাণে জালিয়াতি, কি পরিমাণে দুর্নীতি হয় এবং কি পরিমাণে টাকা আত্মসাতের নিউজ আমাদের কাছে আসে, এর কিন্তু বলার কোনো অবকাশ নেই। আপনারা নিজেরাও জানেন, বিভিন্ন মানুষ কিন্তু ভুক্তভোগী। তো আমি চিন্তা করলাম, একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করলাম যে শুধুমাত্র আমরা ওয়ার্ক পারমিটের পেছনে এত না দৌড়ায়, ওয়ার্ক পারমিট পেতে গেলেও কিন্তু আপনার বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু চলে যায়। বিশেষ করে আমি দেখেছি যারা কাতার থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন এখন পর্যন্ত, যারা হতে সৌভাগ্যবান, তাদের কিন্তু 20,000, 25, 30,000 রিয়াল পর্যন্ত চলে গেছে। তো বিশাল একটা হিউজ একটা অ্যামাউন্ট আমি মনে করি এটা সবার জন্যই এটা। তো ওয়ার্ক পারমিটের এই বিষয়টা নিয়ে আবার এই টাকাটা আপনি যার কাছে দিবেন সে ঠিক মতো আপনার ভিসাটা করে দিতে পারবে কিনা, আর ওয়ার্ক পারমিট সে এনে দিল এম্বাসি আপনাকে ভিসাটা দিতে পারবে কিনা, এই অনেকগুলো কোশ্চেন মার্ক কিন্তু এখানে থেকে যায়। তো আমি মনে করি বিষয়টা অনেকটা রিস্কি হয়ে যায়। কিন্তু তারপরেও কি আপনার আমাদের ইউরোপে যাওয়ার স্বপ্নটা কি থেমে থাকবে? আমি মনে করি একদমই না। তো আমরা ওয়ার্ক পারমিটে যদি নাও যেতে পারি, আর কি কি ওয়ে রয়েছে সেটা নিয়ে কিন্তু আমাদের একটু চিন্তা করতে হবে। বর্তমানে ইউরোপে যাওয়ার সব থেকে জনপ্রিয় মাধ্যম আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসায় কিন্তু আপনি ইউরোপে যেতে পারেন। আমি মনে করি যে যাদের ওয়ার্ক পারমিটে সমস্যা হচ্ছে বা ওয়ার্ক পারমিট পাচ্ছেন না বা নিজেরা ভয় পাচ্ছেন বা ভালো কোনো এজেন্সি পাচ্ছেন না, তারা কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য সবাই অ্যাপ্লাই করতে পারেন। তো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলো কিন্তু আমি আমার চ্যানেলে সেই রিলেটেড ভিডিও কিন্তু রয়েছে। তারপরেও আজকে আমি শর্টকাটে কিছু বলার চেষ্টা করব কিভাবে আপনারা ট্যুরিস্ট ভিসাতে যেতে পারেন। আসলে ট্যুরিস্ট ভিসাটাকে আমি সব থেকে ভালো মাধ্যম বর্তমান সময়ে কেন বলছি, কারণ যে দেখেন ইউরোপের বেশ কিছু দেশ কিন্তু রয়েছে যেখানে ট্যুরিস্ট ভিসাতে আপনি গেলে কিন্তু সেখানে লিগ্যাল হতে পারবেন। বর্তমান সময় স্পেন খুবই কিন্তু একটা দারুণ কিন্তু একটা সুবিধা কিন্তু তারা দিয়েছে, একটা অফার দিয়েছে। স্পেনের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তারা কিন্তু ডিক্লেয়ার করেছে যে যদি কেউ বৈধভাবে, সেটা ট্যুরিস্ট ভিসা হতে পারে, বৈধভাবে যদি কেউ স্পেনে প্রবেশ করে আফটার 2 ইয়ার্স যদি সেখানে সুন্দরভাবে বসবাস করে, তাহলে কিন্তু তারা সেখানে বৈধ হতে পারবে, সেখানকার টিআরসি কার্ড কিন্তু তারা স্পেনের পাবে। তো ট্যুরিস্ট ভিসাতে যদি আপনি এখন স্পেনে যদি যেতে পারেন বা সেনজেনের যে কোনো দেশে যদি যান, সেই দেশ থেকে আবার আপনি স্পেনে কিন্তু যেতে পারবেন। ধরেন আপনি ট্যুরিস্ট ভিসাতে আপনি ইতালিতে গেলেন বা পর্তুগালে গেলেন বা ক্রোয়েশিয়াতে গেলেন, রোমানিয়াতে, মানে সেনজেনের যে কোনো দেশে আপনি ট্যুরিস্ট ভিসাতে যান, এক ভিসাতেই কিন্তু আপনি সবগুলো দেশেই কিন্তু ট্যুর করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আপনি সেনজেনের যে কোনো একটা দেশে ট্যুরিস্ট ভিসা যদি পেয়ে যান, সেই দেশ থেকে আপনি কিন্তু স্পেনে যেতে পারবেন। স্পেনে যে লিগ্যাল ভাবে 2 বছর বসবাস করলেই কিন্তু আপনি সেই আপনার স্বপ্নের TRC card, temporary residency card, সেটা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এবং তারপরেই কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে স্পেন খুবই একটা ভালো একটা দেশ, বিশেষ করে টুরিস্ট ফ্রেন্ডলি একটা দেশ। পাশাপাশি যারা কাজের উদ্দেশ্যে যান তাদের জন্য কিন্তু অনেক বেশি অপরচুনিটি সেখানে রয়েছে। তো এভাবে করে আমি মনে করি যে ট্যুরিস্ট ভিসাতে যদি আপনারা একটা ভিসা যদি শুধু ম্যানেজ করতে পারেন বা একটা ভিসা পাওয়ার জন্য কি কি যোগ্যতা লাগে সেটা জেনে যদি একটা ভিসার জন্য অ্যাপ্লাই করে যদি একটা ভিসা যদি আপনারা পান, তাহলেই আমি মনে করি আপনাদের ইউরোপে যাওয়ার স্বপ্নটা কিন্তু পূরণ হবে। আমার কাছে বর্তমান সময়ে কেন জানি সব থেকে এই ট্যুরিস্ট ভিসাটাই ভালো মনে হচ্ছে। কারণ কি জানেন, ট্যুরিস্ট ভিসাতে আপনার কোনো রিস্ক নাই, আপনাকে কারোর হাতে কিন্তু এক বস্তা টাকা নিয়ে ধরাই দিতে হচ্ছে না। কারণ ট্যুরিস্ট ভিসাতে গিয়ে আপনি যদি ভিসা যদি নাও পান, আপনার যে ডকুমেন্টস গুলো রয়েছে এই ডকুমেন্টস গুলো দিয়ে আপনি ভিসার আবেদন করেন, আপনার এক দেশের ভিসা না হলে অন্য দেশের হবে, অন্য দেশের না হলে আরেকটা দেশের হবে, যে কোনো একটা দেশের ভিসা কিন্তু আপনার হবেই যদি আপনি প্রপারলি যদি ডকুমেন্ট গুলো রেডি করতে পারেন। তো কি কি ডকুমেন্ট লাগে? বেসিক ডকুমেন্ট তো আমি আগে অনেকবার বলেছি, সেটা হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট, ভ্যালিড আইডি, তারপরে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, এগুলো লাগবে। পাশাপাশি সব থেকে ইম্পর্টেন্ট যেটা ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্টটা আপনারা কিভাবে করবেন, কিভাবে রেডি করবেন, ব্যাংকে কিভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন, এই নিয়ে কিন্তু একটা ভিডিও দেশি ভাই অন ফায়ার আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু রয়েছে, আপনারা সেটা দেখে আসতে পারেন। বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদেরকে ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। আমি নিজে পার্সোনালি কিন্তু ভিসা রিলেটেড কোনো কাজ আমি করি না, কারণ আমি জানি যে এই প্রফেশনটা আমার কাছে খুব একটা ভালো মনে হয় না। বাট আমি আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করছি যে যেন আপনারা তথ্যগুলো জেনে আপনারা সবকিছু করতে পারেন। তো যে রিকোয়ারমেন্ট গুলো রয়েছে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য, সেটা হচ্ছে আপনার valid passport ID, travel insurance, bank statement, পাশাপাশি আপনার লাগবে হচ্ছে NOC letter, no objection letter. যারা বিভিন্ন কোম্পানিতে রয়েছেন, কোম্পানি থেকে কোম্পানির লেটার প্যাডে কিন্তু আপনাকে একটা নো অবজেকশন লেটার নিতে হবে। পাশাপাশি আপনার লাগবে হচ্ছে এয়ার টিকিট লাগবে, রিটার্ন টিকিট, হোটেল রিজার্ভেশন, এই মোটামুটি এই কয়টা ডকুমেন্টস হলেই। আর যারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, তারা আপনারা ছোট ছোট দুই একটা কান্ট্রিতে একটু ট্যুর দিয়ে আসেন। মানে আপনি যে একজন ট্রাভেলার, আপনি যে একজন ট্যুরিস্ট, এটা বোঝানোর জন্য আপনাকে কিন্তু কয়েকটা দেশ থেকে ট্যুর করে যদি আসেন, একটু ট্রাভেল হিস্ট্রি যদি থাকে, আপনার পাসপোর্টে যদি দু একটা দেশের যদি ভিসা থাকে, তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা স্ট্রং হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার কিন্তু ভিসা পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব এই ক্রাইটেরিয়াগুলো, এই নিয়মগুলো মেনে যদি আপনারা আপনাদের ডকুমেন্টস গুলো রেডি করতে পারেন, ইউরোপের এক দেশের ভিসা না হলে অন্য দেশের হবে, ইউরোপের না হলে আমেরিকার হবে, আমেরিকার না হলে অস্ট্রেলিয়ার হবে, কানাডার হবে, যে কোনো ভালো দেশের, না হলে সাউথ কোরিয়া নিয়ে এর আগে ভিডিও দিয়েছিলাম আমি, সাউথ কোরিয়ার ভিসা হবে। তো অনেক অপরচুনিটি কিন্তু আপনার হাতে কিন্তু এসে যাবে তখন। শুধু একটা দেশের উপরে ডিপেন্ড করে আপনার থাকতে হবে না, শুধু ইউরোপের উপরে নির্ভর কেন করবেন? আপনি যদি অস্ট্রেলিয়ার ভিসা হয়, অস্ট্রেলিয়ারও তো আপনার টুরিস্ট ভিসা হতে পারে, তো এরকম আমেরিকার টুরিস্ট ভিসা হতে পারে। তো এরকম ডকুমেন্টস যদি আপনি রেডি করতে পারেন, শুধু শুধু এক গাদা টাকা নিয়ে আপনি ট্রাভেল এজেন্সির হাতে কেন উঠাই দেবেন? সেই টাকাগুলোই আপনার টাকা আপনার হাতেই থাকবে, আপনাকে কাউকেই দিতে হবে না। আপনি জাস্ট ওই টাকাগুলোই 30,000 রিয়াল, 30,000 রিয়াল আপনি প্রতি মাসে 5,000 5,000 করে করে 6 মাসে আপনি ব্যাংকে রাখেন।
5 into 6 30। তো 30,000 রিয়াল আপনি ব্যাংকে যদি রাখেন, তাহলে আপনার কিন্তু একটা সুন্দর মানে একটা ব্যাংক স্টেটমেন্ট হয়ে যাবে 6 মান্থের। তো 5,000 রিয়াল করে করে প্রতি মাসে জমা রাখেন, আপনার টাকা আপনারই থাকবে। আপনার ভিসা হয়ে গেলে আপনার টাকা আপনি আবার উঠায় নেবেন, সিম্পল বিষয়। তা আমি জানি না মানুষের মাথায় এটা কেন ঢোকে না, সবাই এই ওয়ার্ক পারমিট নিয়ে ব্যস্ত হয়ে গেছেন। ভাই, ওয়ার্ক পারমিট আপনি না পাইলে কি ইউরোপ যাইতে পারবেন না? ওয়ার্ক পারমিট না হলে এটা ছেড়ে দেন আপনি। শুধু শুধু মানুষের হাতে টাকা দিয়ে ধরা খাবেন, তার কাছে যে জুতা স্যান্ডেল ক্ষয় করবেন, এটার কোনো দরকার নাই। এটা না করে ওয়ার্ক পারমিটের যদি কোনো ভালো অথেন্টিক কোনো এজেন্সি পান সেটা ভিন্ন কথা। ডিরেক্টলি ওয়ার্ক পারমিট পাইলে তো এটা অবশ্যই ভালো, কিন্তু ওয়ার্ক পারমিট যদি আপনি না পান তাহলে কি আপনার স্বপ্ন পূরণ হবে না? আপনি যে টাকা ওয়ার্ক পারমিটের জন্য খরচ করবেন সেটা আপনি ট্যুরিস্ট ভিসার জন্য খরচ করেন, দেখবেন যে আপনার আরো যোগ্যতা বাড়বে। আপনি শুধু এক দেশের না, অনেক দেশের জন্য কিন্তু আপনি ইলিজিবল হয়ে যাবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ট্রাভেল ইন্স্যুরেন্স ট্রাভেল এজেন্সিগুলোর কাছে আপনারা নিজেদেরকে এইভাবে ধরা না দিয়ে আপনারা চেষ্টা করেন ট্যুরিস্ট ভিসার জন্য নিজেকে তৈরি করতে। ট্যুরিস্ট ভিসার জন্য কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, কোনো ইউনিভার্সিটিতে পড়া লাগে না, কোনো কিছু লাগে না। যে কেউ কিন্তু শুধু এই যে ডকুমেন্টস গুলোর কথা বলেছি, যে রিকোয়ারমেন্টস গুলোর কথা বলেছি, এইগুলো যদি আপনারা রেডি করতে পারেন, যে কোনো একদম মূর্খ মানুষ সেও কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আমি আপনার কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এইভাবে করে সুন্দরভাবে ডকুমেন্টস গুলো রেডি করেন, রেডি করে বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসার জন্য নিজেদেরকে তৈরি করেন। অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি আমার ভিসাটা করে দেন। ভাই আমি কেন, আমার বাপও ভিসা করে দিতে পারবে না, আমি কেন ভিসা করে দেবো ভাই? আমি ভিসা করতে পারবো? আপনারা এই সাধারণ জিনিসটা কেন বোঝেন না? আপনারা কতদিন অন্ধের মতো থাকবেন? আপনাদের ডকুমেন্টস দেখে আপনাদের ভিসা হবে। আমি বা আর একজন বা অন্য কেউ, তার কাছে আপনারা কেন ধর্ণা দেন? তার কাছে কেন বলেন ভাই আমার ভিসাটা করে দেন? কোনো ভিসার জন্য কাউরে বলবেন না। আপনি শুধু দেখবেন যে আপনি যে দেশে যাবেন সেই দেশের ভিসা পাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগে। আপনার ডকুমেন্টস কথা বলবে, আপনার ডকুমেন্টস আপনাকে ভিসা দিতে বাধ্য করবে। ভিসা কেন পাবেন না? আমরা কি রোহিঙ্গা নাকি যে আমরা ভিসা পাবো না? আমাদের ভ্যালিড পাসপোর্ট আছে, যাদের পাসপোর্ট আছে তারা যে কেউ ভিসা পেতে পারেন। তো এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট করবো, কাউকে ভিসা নিয়ে বলবেন না ভাই আমার ভিসাটা করে দেন, এইরকম মূর্খের মতো কথা আপনারা কখনো বলবেন না। কি কি ডকুমেন্টস লাগে, কি কি রিকোয়ারমেন্টস লাগে, সেইগুলো আপনি রেডি করেন, এটা আপনার দায়িত্ব। আপনি যাবেন, আপনি সুন্দর লাইফ লিড করবেন, সুন্দর কাজ পাবেন, সুন্দর একটা দেশে যাবেন, আপনার স্বপ্নের দেশে আপনি যাবেন, এটা আপনার দায়িত্ব। আপনার ঘরে ঘুমায় থেকে আপনার কাজ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই। আপনাকে ছুটতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনার ডকুমেন্টস গুলো রেডি করেন, ডকুমেন্টস গুলো রেডি করে আপনার নিজে কোথায় এম্বাসি আছে, এম্বাসির লোকেশন গুগলে সব আছে। এম্বাসি থেকে আপনি কোনো একটা ট্রাভেল এজেন্সির কাছে যায় এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেন। যারা এম্বাসিতে ডকুমেন্টস জমা দেওয়ার জন্য যারা হেল্প করে তাদের কাছে যে বললে তারা কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে। ভিএফএস গ্লোবাল হোক বা এম্বাসি হোক, সেখান থেকে আপনি ডকুমেন্টস জমা দেওয়ার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনার ডকুমেন্টস গুলো আপনি জমা দেন, সিম্পল। তো এটা হয়ে গেল। তারপরে আপনার ভিসা পাবেন কি না পাবেন এটা ডিসাইড করবে সেই দেশের এম্বাসি। যদি আপনার লাক ভালো থাকে বা ডকুমেন্টস গুলো যদি প্রপারলি দিতে পারেন, দেন আপনি ভিসা পেয়ে যাবেন। আর যদি না দিতে পারেন আপনার রিজেকশন আসবে। তো রিজেকশন আসলে তাতে কি হয়েছে, আমি কতবার রিজেকশন হয়েছে আপনারা হয়তো জানেন না। এটা আমার কত সাধারণ সাধারণ ভিসাও আমাকে দেয়নি, অথচ অনেক বড় বড় দেশের ভিসা কিন্তু আমার আছে। কিন্তু এগুলো নিয়ে মন খারাপ করলেও হবে না, এক দেশ ভিসা না দিলে আর এক দেশ দেবে। এভাবে করে আপনি চেষ্টা করেন, আপনার তো আর লস হচ্ছে না। যারা বিভিন্ন দেশের ভিসার জন্য এজেন্সির কাছে 30,000 40,000 রিয়াল মার খাইছেন, তাদের চেয়ে এটা ভালো না? আপনার ভিসার জন্য আপনার কোনো টাকা লাগবে না। আপনার অনেকগুলো দেশ আছে যেমন আপনাকে ভিসার জন্য কোনো ফিসই নেয় না, যেমন জাপান, জাপানের জন্য অ্যাপ্লাই করলে কোনো ফি লাগে না। তারপর ইউরোপের বিভিন্ন দেশের সর্বোচ্চ তাদের এম্বাসি ফি কত থাকে, 400-500 রিয়াল এরকম এম্বাসি ফি থাকে। বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন তাই হয়তো 10,000 15,000 টাকা। তো আপনার এই সামান্য টাকার মাধ্যমে কিন্তু আপনি ভিসার জন্য আবেদন করতে পারতেছেন। আর ওয়ার্ক পারমিটের জন্য এরকম 15 লাখ 20 লাখ টাকা দিয়ে আপনি ধরা খাবেন, এই বিষয়টা কিন্তু ঠিক না। তো সবাই সচেতন হন, সবাই চেষ্টা করেন। ডকুমেন্টস গুলো কি কি লাগে আমি সবগুলোই আলাদা আলাদা করে বলেছি, কিভাবে ব্যাংক স্টেটমেন্ট করতে হয় সেটার জন্য আলাদা ভিডিও দিয়েছি। এছাড়াও যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানান, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই না দিলেও ওই কমেন্ট ধরে ধরে আমি নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। এবং আমি চাই যে আপনারা সবাই যেন ইউরোপে যেতে পারেন যাদের ইচ্ছা আছে, এবং সবাই যেন লিগ্যাল ওয়েতে যেতে পারেন, বৈধ পথে যেন যেতে পারেন, এবং বিভিন্ন প্রতারণা মুক্ত, দালাল মুক্ত হয়ে যেন আপনারা আপনাদের ভিসা প্রসেসিং এর কাজটা সম্পূর্ণ করতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমি আপনাদের ভাইয়ের মতন আমার ইউটিউব চ্যানেল দেশি ভাই অন ফায়ার, এটার জন্য সবাই দোয়া করবেন। 100% চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন যারা আমার ভিডিওটা দেখেন, সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমি এরকম আরো আপডেট এবং ভালো ভালো নতুন নতুন তথ্যমূলক ভিডিও দিয়ে আপনাদেরকে সহায়তা করব এবং আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং আপনারা যেন সুষ্ঠুভাবে আপনাদের ভিসা প্রক্রিয়াটা সম্পন্ন করতে পারেন সে বিষয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।